Jammu কাশ্মীরের জনপ্রিয় পর্যটন এলাকা পহেলগামে সম্প্রতি ঘটে যাওয়া হামলার সময় চারিদিকে যখন দিশেহারা হয়ে ছোটাছুটি করছিল পর্যটকরা, ঠিক তখনই তাদের বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন স্থানীয় দুই মুসলিম নারী। নিজেদের জীবনের পরোয়া না করে তুমুল গোলাগুলির সময়ও শত শত পর্যটককে নিরাপদ স্থানে সরিয়ে ফেলেন তারা। এমন সাহসিকতায় ইতিমধ্যে ভারত সহ পুরো বিশ্বে প্রশংসিত হচ্ছেন আপন দুই বোন। তাদের একজনের নাম রুবিনা আর অন্যজনের নাম মুমতাজ। দুজনেই কাশ্মীরের স্থানীয় বাসিন্দা। আপন এই দুই বোন পেশায় পর্যটক গাইড হিসেবে কাজ করেন। পৃথিবীর স্বর্গখ্যাত কাশ্মীরের সৌন্দর্য ঘুরে দেখান ভ্রমণ পিপাসুদের। শুধু তাই নয়, রুবিনা নিজের পোষা খরগোশের সাথে পর্যটকদের ছবি তোলার সুযোগ করে দিয়ে কাশ্মীরের খরগোশ কন্যা উপাধি পেয়েছেন অনেক আগেই। কাশ্মীরে হামলার দিন যথারীতি রুবিনা ও মুমতাজ দুই বোন বাড়ি থেকে বের হয়েছিলেন তাদের কাজে। চেন্নাই থেকে আসা একদল পর্যটকদের কাশ্মীরের সৌন্দর্য ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন তারা। এর মধ্যেই হঠাৎ চারিদিকে শুরু হয় তুমুল গোলাগুলি। নারী থেকে কোমলমতি শিশু, বৃদ্ধ সকলের কান্নার রেশে ছেয়ে যায় পহেলগামের আকাশ বাতাস। ঠিক তখনই এই দুই বোন সিদ্ধান্ত নেন পর্যটকদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার। নিজেদের জীবন বাজি রেখেই গোলাগুলি উপেক্ষা করে কয়েকশো পর্যটককে নিরাপদ স্থানে সরিয়ে ফেলতে সক্ষম হন তারা। এই ঘটনায় পুরো ভারত সহ সারা বিশ্বের কাছেই প্রশংসিত হচ্ছেন আপন এই দুই বোন। অন্যদিকে এই হামলার রেশে কাশ্মীরি মুসলমানদের বাড়িঘরে হামলা চালাচ্ছে ভারতীয় বাহিনী। নরেন্দ্র মোদীর সরকার ও তার দল কাশ্মীরের হামলার পেছনে পাকিস্তান সহ আঙুল তুলেছেন কাশ্মীরি মুসলমানদের দিকে। মোদির ভাবখানা এমন যে এই সুযোগে কাশ্মীরি মুসলমানদের ওপর হামলা চালিয়ে মুসলিম এই অঞ্চল থেকে মুসলিম নিধন করতে হবে। অন্যদিকে কাশ্মীরের এই হামলা যে ভারতের মোদী সরকারের স্ক্রিপ্টেড, তা ইতিমধ্যে প্রমাণ হয়েছে বিভিন্নভাবে। স্বয়ং ভারতীয় হিন্দুরাই এই হামলার জন্য আঙুল তুলছে নরেন্দ্র মোদীর দিকে।